আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইল বারবার আপনাদের সুইচ অফ হয়ে যাচ্ছে, এরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইল দেখবেন আপনাদের টাইমে টাইমে কিন্তু সুইচ অফ হয়ে যাচ্ছে, আপনার প্রত্যেক দিনই কিন্তু এরকম সমস্যা হচ্ছে, তাহলে কীভাবে এটা ঠিক করবেন সেটাই দেখাবো। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে কিন্তু আপনারা খুব সহজে ঠিক করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে সেটিংসটিকে ওপেন করবেন। মোবাইলের সেটিংসটি যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন এখানে সেটিংসটি কিন্তু আপনারা খুঁজে পাবেন না। যেই সেটিংসের কথাটা আমি আপনাদের বলবো সেটা কিন্তু খুঁজে পাবেন না। সেটা হচ্ছে শিডিউল পাওয়ার অফ বলে আপনাদের একটা অপশন কিন্তু রয়েছে আপনার মোবাইলে, কিন্তু আপনারা খুঁজে পাবেন না। ওটা হয়তো ভুল করে আপনারা অন করে রেখেছেন, সেই কারণের জন্যই কিন্তু আপনাদের এই সমস্যাটি হচ্ছে। এবারে এটা ঠিক করতে হলে পরে আপনাদের এখানে উপরে থেকে সার্চ বার পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শিডিউল পাওয়ার অফ বলে আপনারা সার্চ করবেন, করার পর কিন্তু আপনার সেটিংসটি পাবেন। এবার যে কোনো মোবাইলে তো পারে সেই মোবাইলে এটা সার্চ করতে পারেন। আর এরকমভাবে যদি না আসে তাহলে এরকমভাবে কী করবেন, সেভাবে শিডিউল লিখবেন। যেরকম আমি এখানে লিখবো কি, এখান থেকে দেখতে পারবেন শিডিউল বলে লিখছি, লেখার পর এখানে নিচের দিকে দেখবেন শিডিউল পাওয়ার অন অফ বলে একটি অপশান কিন্তু দেওয়া আছে। এবার যেহেতু আমি কী করবো, শিডিউল এখানে দেখবেন পাওয়ার অফ অন এই অপশানে ক্লিক করছি। এবার একটা অপশান পেয়ে যাবেন schedule power off on off, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন যে আপনাদের এটা অন অফ আছে কি না। যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের প্রত্যেক দিনে যেরকম আপনাদের সময় হবে, যেই টাইমে আপনাদের সেট আছে ওই টাইমে কিন্তু সুইচ অফ হয়ে যাবে এবং সুইচ কিন্তু আবার দেখবেন টাইম সেট করা আছে ওই রকম টাইমে কিন্তু আপনাদের অন হবে। এই সমস্যাটি কিন্তু আপনাদের সাথে ঘটছিল। এবার এটা বন্ধ কীভাবে করবেন, এখানে সিম্পলভাবে এখানে বন্ধ করে দেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। যে কোন কোন বারের মধ্যে আপনাদের সুইচ অন অফ হবে এগুলো কিন্তু আপনারা সেট করতে পারবেন এখান থেকে। এটা বন্ধ করে দেবেন অবশ্যই, এটা বন্ধ করলে পরে আপনাদের ঠিক হয়ে যাবে। তারপর নেক্সট যে কাজটি বলবো আপনাদের এগুলো করার পরে যদি না হয় তাহলে এরকমভাবে আপনার পাওয়ার বাটন প্রেস করবেন, করার পর এখানে দেখবেন একটা অপশান পেয়ে রিস্টার্টের অপশান, এই রিস্টার্ট অপশানে ক্লিক করবেন বা আপনাদের রিবুটের অপশান কিন্তু দিয়ে দেবে, ওই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। এবারে এইগুলো করার পর হচ্ছে না, তাহলে আরেকটি কাজ করতে হবে, লাস্ট অপশান, সেটা হচ্ছে মোবাইল রিসেট করতে হবে। মোবাইল রিসেট করলে পরে কী হবে, আপনার মোবাইলের যত কিছু থাকবে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। বা সেটাকে কী করতে হবে, আলাদা কোনো একটি মোবাইল নিতে পারেন বা আলাদা কোনো জায়গায় রাখতে পারেন, আপনারা সেই সব নাম্বার, মোবাইলের ফটো সেগুলো নিয়ে নিতে পারেন। তারপর কিন্তু আপনার এই কাজটি করবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা ঠিক হবে। এবার এটা করতে হবে সেটিংসটিকে ওপেন করবেন। সেটিংসটিকে যেরকম ওপেন করছেন, ওপেন করার পর এখানে যে কাজটি করবেন সেটা হচ্ছে রিসেট অপশানটি খুঁজবেন। যেরকম আপনাদের রিসেট অপশান এই সিস্টেমের কাছে থাকবে বা এখানে সার্চ করবেন, এখান থেকে দেখতে পারেন রিসেট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট, এখান থেকে দেখবেন user all data factory reset বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম যে আপনাদের মোবাইল বারবার আপনাদের সুইচ অন অফ হচ্ছে কেন সেটাই আমি আপনাদের বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।